হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম আমার বাবার বাড়ি, আর বাবার বাড়ি এসেই খুব খিদে পেয়ে গেল। আমি খেতে বসবো সেই সময় দেখি আমার বাবা চামচ দিয়ে ভাত খাচ্ছে, আর সেটা দেখার পরে বুঝলাম যে আমার বাবার একটা ডান হাতের একটা আঙুল কেটে গেছে। আর দেখে আমার খুব খারাপ লাগছিল যে আমার বাবা চামচ দিয়ে ভাত খাচ্ছে। তো আমি থাকতে আমার সামনে আমার বাবা চামচ দিয়ে কেন ভাত খাবে, সেজন্য আমি আমার বাবাকে বললাম যে বাবা আমি ভাত খাইয়ে দিই। তো আমার বাবা এত খুশি হলো যে একটা বাচ্চা মানুষকে একটা চকলেট দিলে যেমন খুশি হয়, ঠিক সেরকমই আমার বাবা খুশি হলো। আর আমার বাবা দেখো আমাকে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে। আর দেখো, আর আমি চাই যে সবার, পৃথিবীর সবার বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক দিন বাঁচুক। তো সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করো, আমার বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার বাবা যেন দীর্ঘায়ু হয়। আর তোমরা সবাই দেখো, সব বাবা মাকে, নিজেদের বাবা মাকে ভালোবেসো, যত্ন করো, কেউ বাবা মাকে অবহেলা করো না। আমার একটাই কথা, কেউ বাবা মাকে অবহেলা করো না, বাবা মাকে সময় থাকতে মূল্য দাও। ধন্যবাদ সবাইকে।